তো গাইস, সারদ মিউজিক ভেঞ্চারকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে এদিক ওদিক, সেটা কিন্তু মোটেও একটা মানুষের কাজ না, মানুষের কাজ না। তারা যে স্টারকে নিয়ে ভিডিও বানাবে বানাক না, তারা কোনো ভালগারিটি তো ছড়াচ্ছে না। হ্যাঁ, হয়তো কিছু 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 ক্ষেত্রে হয়তো ফেক নিউজ দিয়ে বেড়াচ্ছে বা স্টার কেটার করছে, ফ্যান কেটার করছে করছে বাট তা বলে কি এভাবে তাদেরকে ইনসাল্ট করতে হবে? এভাবে তাদের morph picture, I don't know, তাদের পিকচারকে নিয়ে এভাবে মর্ফ করতে হবে? এটা ভাই কোনো মানুষে করে? ইভেন পৌষালীদির যে হাজব্যান্ড আছে, সে কিন্তু একটা খুব খুব ফাটাফাটি একটা রিপ্লাই ভিডিও বানিয়েছিল, আমি সেটা দেখেছি আর আমার বেশ ভালো লেগেছে, পুরো মোক্ষম জবাব দিয়েছে। কেউ যদি এইভাবে প্রতিনিয়ত প্রতিদিন এইভাবে করতে থাকে ভাই, তাকে তাকে তো রিপ্লাই করতেই হবে, তাই না? আর সেটা কিন্তু পৌষালীদির হাজব্যান্ড ভালোভাবে ধুয়ে দিয়েছে। আমার তাদেরকে কিন্তু খুবই ভালো লাগে, তাদের যে বলার ভঙ্গিমা, তারা যত যতটা ভালো করে বিহেভ করে অডিয়েন্সের সাথে, যে কোনো স্টারকে নিয়ে, তাদের বিহেভিয়ার কিন্তু খুবই ভালো, খুবই জেন্টাল মানুষ কিন্তু তারা। তো তাদের সাথে ভাই এরকম ব্যবহারটা কেন? তারা কি তারা তারা কি কারোর ক্ষতি করছে? তারা কি খুব বড় ক্ষতি করে ফেলছে কারোর? হ্যাঁ, ফ্যান কেটার করতে গিয়ে হয়তো কিছু কিছু মিস আপডেট, মানে কোনো ইউনো যেমন হয় আর কি, একটু তাড়াতাড়ি ভিডিও বানাতে গেলে ভাই কিছু মিস ইনফরমেশান দিয়ে দেয়, কিছু কিছু ক্ষেত্রে এটা হয়ে থাকে। বাট তারা কিন্তু ক্ষমা চাইতে জানে, তারা কিন্তু নিজের ভুলটা স্বীকার করতে পারে যে হ্যাঁ, আমাদের এটা ভুল হয়ে গেছিলো, আমরা এটাকে আবার ঠিক করে নিচ্ছি। বাট তাদের পিকচারকে নিয়ে এভাবে মর্ফ করা, করে আপলোড করা ইন্টারনেটে, এটা কতটা নিচ কাজ, মানে জঘন্য কাজ।